দেখো একদম চলে আসলাম বাবিনের ফার্স্ট এড বক্স বানানোর জন্য। তো বানিয়ে নিয়েছি কিছুটা। তো এখন দেখছে যে কীভাবে কোন দিকে কীভাবে গুছিয়ে রাখা যায় সেইটা আর কি, এমনি জাস্ট ও দেখছে যে কীভাবে রাখা যায়। তো বাক্সটা থেকে ডেটলের জায়গাটা একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য দেখছে আর বলছে। তো কী কী কিনেছি, অনেক কিছুই কেনা এখানে হয়েছে, যা যা ফার্স্ট এড বক্সে রাখার জন্য যেগুলো লাগে তো সেইগুলোই কেনা হয়েছে। তো অনেক কিছুই কেনা হয়েছে। তো এখন দেখছি যে কী রাখা যায়, যেহেতু স্কুলের হাতের কাজ দিয়েছে তো এটা তো করতেই হবে, সেই জন্য এই পরীক্ষার সময় এটা যোগ হবে, তো সেই জন্য ও এটা করলো। তো এটা ওকে না বানিয়ে দিলেও তো করতে পারবে না, তো সেই জন্য ওকে এটা বানিয়ে দেওয়া হলো। আর দেখছি যে কীভাবে কোথায় কী রাখা যায়, আর এটা নিয়েই যাবে তো দেখাতে এই জন্যে, আর কদিন পরেই ও নিয়ে যাবে সেই জন্য। তো দেখো মোটামুটি বানানো হয়ে গেছে। তো যেটা লাস্ট কাজ যেটা বাকি আছে, মা বর্ডার যেগুলো করতে হবে, মেরুন কালার যে বর্ডার, রেড কালার আর কি, তো সেই জন্য মার্কার দিয়ে আর কি এটাকে বর্ডার করে দিচ্ছি। দেখো বর্ডারগুলো করে দিচ্ছি, যে বর্ডারগুলো করে দিলে তাহলে কাজটা কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। তো এটা কমপ্লিট আর কি, বর্ডার তৈরি করাটা কমপ্লিট। সেই জন্য দেখছি যে কীভাবে এগুলো এবার ফের গুছিয়ে রাখতে হবে। তো কী বলতো, মার্কিং দিয়ে না করলে জিনিসটা ভালো হবে না দেখতে, তো সেই জন্য করছে। আর কাজটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে হ্যান্ডেলটা করতে হয়, বক্সের যে হ্যান্ডেলটা, তো হ্যান্ডেলটা তৈরি করার জন্য এটা কাগজটা আবার ফের কেটে এটাকে আবার আঠা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এটা হলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে হ্যান্ডেলটা তৈরি করা। আর যেটা হচ্ছে চিহ্নটা, যেটা যোগ মতন যে চিহ্নটা, সেটা ডাক্তারের যে চিহ্নটা সেটা খালি করতে হবে, ওটা করলে কমপ্লিট হয়ে যায়, মোটামুটি কমপ্লিট এটা। তো এটা হলে হয়ে যায়। আর বেশ ভালোই হয়েছে বক্সটা বানানো, খুব সুন্দর হয়েছে বানানো। আর এবারে চলে আসলাম বাবিন যেহেতু বার্থডে পুচকেটা যে জন্ম, যে অনেকবার দেখেছো তোমরা পুচকেটাকে, তো সেই পুচকের জন্মদিন বার্থডে, তো ওই জন্য বাবিন যাবে। তো গিফটটা কিনলাম, যে এই যে গিফটটা কিনেছি, এই গিফটটা। আর এখানে চলে আসলাম যে সন্ধেবেলা যেহেতু খাবো, তো ওই জন্য গোলা রুটি, টমেটো একটু গাজর পেঁয়াজ দিয়ে গোলা রুটি করে আর চলে আসলাম, যেহেতু সন্ধেবেলা খাওয়া হয় বলে ওই জন্য। তো খেয়ে টেয়ে নিয়ে তারপর রাত্রিবেলা চলে আসলাম। আর বাবিন চলে গেছে বার্থডেতে, তো বার্থডে পার্টিতে চলে গেছে। আর আমি এদিকে মুসুর ডাল বেটে নিয়েছিলাম, মুসুর ডাল বেটে নিয়ে বড়া করব, মানে পকোড়া করব। পকোড়া করলে খেতেও বেশ ভালো লাগবে, ওই জন্য জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে আর বেসন দিয়েছি অল্প, খুব একটা বেসন দিয়ে নিয়ে মুসুর ডাল ভিজিয়ে মিক্সির মধ্যে করে নিয়েছি, নিয়ে আর এটাকে রেডি করছি, যেহেতু পকোড়া করব। মানে আজকে রাত্রের মেনু হচ্ছে মুসুর ডালের পকোড়া রান্না করবো আর কি, তরকারি করব, তো সেই জন্য এটাকে রেডি করছি। তো এটাকে ভালো করে এবারে ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে পকোড়াটা করব।
এবার দেখো কত সুন্দর, এবার ভালো করে মেখে নিই। ভালো করে না মাখলে জিনিসটা হবে না, কারণ যেহেতু বেসনগুলো একটুখানি ডেলা ডেলা পাকিয়ে আছে, তো সেই জন্য ভালো করে এটাকে মাখিয়ে নেবো, ম্যাগনেট করবো, করে নিয়ে তারপরে রেখে দেবো। মোটামুটি দেখো মাখানো হয়ে এসেছে, এবারে রেখে দেবো। দিয়ে তারপরে হচ্ছে পকোড়াটা করবো আর কি। এবার দেখো তরকারিটা আমি পকোড়া করে দেখো একদম রেডি। তরকারিটা বেশ ভালোই হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, জানি না ক্যামেরার মধ্যে কীরকম লাগছে, তো ভালোই লাগছে দেখতে। তো চলো টাটা, এখন রাখি এই পর্যন্ত।